কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল চলচ্চিত্রে পা রাখছেন অভিনেত্রী Tanjin tisha. Kolkata র চলচ্চিত্রে অভিনয় করবেন এমন খবরের শিরোনামে এসেছিলেন তিশা। সিনেমা পাড়ায় খবর শোনা যাচ্ছিল ভালবাসার মরসুম নামে সেই সিনেমায় তার বিপরীতে থ্রি ইডিয়টস খ্যাত বলিউডের জনপ্রিয় অভিনেতা শরমন যোশীর অভিনয়ের কথা ছিল। সিনেমাটি পরিচালনা করবেন Kolkata র নির্মাতা এম এন রাজ। ঢাকার অভিনেতা খায়রুল বাশারেরও এতে অভিনয়ের কথা ছিল। তিনি পরে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে জানান সিনেমাটিতে থাকছেন না তিনি। এবার জানা গেল সেই ভারতীয় সিনেমা থেকে বাদ পড়লেন Tanjin tisha. নাম প্রকাশ না করার শর্তে প্রযোজনা দলের এক সদস্য জানান, তিশা ভিসা জটিলতায় পড়েছেন, সেজন্য তিনি শুটিংয়ে অংশ নিতে পারছেন না। তাই সিনেমার টিম তার আশা ছেড়ে দিয়েছে। শুধু তাই নয়, তিশা না থাকায় অন্য অভিনেত্রীও বাছাই করে ফেলেছে ছবির টিম। তিশার পরিবর্তে তার জন্য নির্ধারিত চরিত্রটিতে অভিনয় করছেন Kolkata র অভিনেত্রী সুস্মিতা। সম্প্রতি পরিচালক Srijit মুখার্জির সঙ্গে সম্পর্কের গুঞ্জনে আলোচনায় এসেছেন এই অভিনেত্রী। তবে তানজিন তিশার ভক্তদের জন্য দারুণ খবর হলো, দেশ সেরা নায়ক Shakib Khan এর বিপরীতে দেখা যাবে অভিনেত্রীকে। সোলজার ছবিতে শাকিবের নায়িকা হয়ে আসবেন তিশা। এই সিনেমা দিয়েই বড় পর্দায় অভিষেক হচ্ছে তার। ইতোমধ্যেই ছবিটির শুটিং শুরু হয়েছে। জানা গেছে আগামী সপ্তাহে শুটিংয়ে অংশ নেবেন Tanjin tisha. সিনেমাটি পরিচালনা করছেন সাকিব ফাহাদ। নির্মাতার এটি প্রথম সিনেমা। চলতি বছরের ডিসেম্বরে মুক্তি পাবে সিনেমাটি।